নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। মেদিনীপুরে বেআইনি টোটোর দৌরাত্ম্য, সরব বিজেপি। মেদিনীপুর শহরের অলিতে গলিতে লাগামহীনভাবে বেড়ে চলেছে টোটোর সংখ্যা। দিন দিন এই যানবাহনের দৌরাত্ম্যে শহরের যানজট এবং দুর্ঘটনার পরিমাণ আশঙ্কাজনকভাবে বাড়ছে। এই পরিস্থিতি নিয়ে এবার সরব হলেন জেলা বিজেপি। জেলা বিজেপির সহ সভাপতি ডক্টর শঙ্কর কুমার গুচ্ছাইত এক সাংবাদিক সম্মেলনে জানান, মেদিনীপুর শহরে প্রতিদিনই বেড়ে চলেছে টোটোর দৌরাত্ম্য। এই টোটো চালকেরা কোনো নিয়ম মানছেন না, ট্রাফিক আইনকে তোয়াক্কা না করে রাস্তায় চলছে, যার ফলে প্রায়শই দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে। তিনি আরো অভিযোগ করেন, শহরে যেসব টোটো চলছে তার বড় অংশ বাইরে থেকে আসা। পৌরসভার তরফ থেকে একবার জানানো হয়েছিল যে স্থানীয় কাউন্সিলররা টোটোর লাইসেন্স দেবেন, কিন্তু সেই প্রক্রিয়াতেও দেখা গিয়েছে দুর্নীতির ছাপ। অনেক কাউন্সিলর কাটমানি নিয়ে বেআইনিভাবে রাস্তায় টোটো নামাচ্ছেন, যার ফলস্বরূপ শহরে ব্যাপক যানজট এবং বিশৃঙ্খলা দেখা দিয়েছে। বিজেপির এই অভিযোগের পর শহরের নাগরিকদের একাংশ বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকে মনে করছেন, শহরের পরিবহন ব্যবস্থা শৃঙ্খলা ফেরাতে প্রশাসনের এখনই কঠোর পদক্ষেপ নেওয়া উচিত।
মেদিনীপুর শহরে টোটোর দৌরাত্ম্য প্রকট আকার ধারণ করেছে। কারণ যদি আপনি বাইরে বেরোন, মেদিনীপুর শহরের বাইরে দেখতে পাবেন টোটোগুলো যথেচ্ছভাবে চালাচ্ছে, কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে তারা নেই। এর ফলে অ্যাক্সিডেন্ট প্রতিদিন প্রায় হচ্ছে মেদিনীপুর শহরে। আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর শহরে এখানকার টোটো যত চলে, বাইরের টোটো প্রচুর আসে। এখানকার পৌরসভার চেয়ারম্যান নোটিশ করে জানিয়েছিল যে স্থানীয় কাউন্সিলররা টোটোর লাইসেন্স দেবে, আর স্থানীয় কাউন্সিলররা টাকার বিনিময়ে কাটমানি খেয়ে তারা বেআইনিভাবে টোটোগুলোকে রাস্তায় নামিয়েছে। তার ফলে কি হচ্ছে, জ্যাম বাড়ছে, রাস্তাঘাটে মানুষ বেরোতে পারছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর বাইরের টোটো নিয়ন্ত্রণ একেবারেই নেই। যদি এখানে চলে দু হাজার টোটো শহরের মধ্যে, বাইরের টোটো আসছে প্রায় আট দশ হাজার প্রতিদিন। তাই এই ঘটনা নিয়ন্ত্রণ করার কোনো নিয়ম বা কোনো শৃঙ্খলা বা কোনো সার্কুলার পৌরসভার তরফ থেকে নেই। কারণ পৌরসভা কোনো প্ল্যানিং করতে জানে না, একটাই প্ল্যানিং জানে কি করে কাটমানি খাবো।